হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ এই ব্লগটা একটু অন্য ধরনের হবে। ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে পৌঁছে যাব বকখালি সমুদ্র সৈকতে এবং এখানে লালগঞ্জের বিভিন্ন ধরনের শুটকি মাছের স্টল এবং আশেপাশে দেখে নেব কি কি দোকান দিয়েছে আর নতুন কি কি এসেছে এই বকখালি সমুদ্র সৈকতে। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এসো এই জায়গায়, ঘুরতে ঘুরতে সব সন্ধান পৌঁছে দিচ্ছি তোমাদের কাছে। তো তোমরা ঘুরতে ঘুরতে পৌঁছে যাচ্ছ এই চ্যানেলে, তাই ফেসবুক ও ইউটিউব নতুন বন্ধুদেরকে বলছি সুযোগ পেলে একটা ক্লিক ফলো আর সাবস্ক্রাইব, এবং পুরনো বন্ধুদেরকে বলছি সঙ্গে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো বন্ধুরা, বেশি দেরি না করে দেখা যাক। তো বন্ধুরা, বকখালি সি বিচে তো এখানে চলে এলাম ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে। আজ সি বিচের এখানে কি কি আছে আজ সব কিছু তুলে ধরবো এই সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের সাথে। দিদি নমস্কার।
আমাদের
আচ্ছা আচ্ছা বলছি যে আপনারা এসব শুটকি মাছ সব কোথা থেকে নিয়ে এসেছেন? সব
Lalganj sea beach.
Lalganj sea beach থেকে। আচ্ছা, এমনি আপনারা কি এখানে প্রতিদিন এখানে বসেন?
প্রত্যেক দিন
প্রত্যেক দিন সকাল কটা থেকে কটা অবধি?
আটটা থেকে দশটা।
আচ্ছা, এমনি আপনাদের সব থেকে দাম কম দাম, মানে একদম লোয়েস্ট দাম কোন মাছ সব থেকে চালু হচ্ছে?
সবথেকে বেশি চালু হচ্ছে লোটে, চিংড়ি।
লোটে, লোটে চিংড়ি একটু দেখাবেন দিদি?
ওই যে কাটিং লোটেটা দেখো, ওই যে লোটে সিরিয়াল সব এখানে আছে। এই লোটে
আচ্ছা, এইগুলো প্যাকেট সব কতখানি করে আছে?
এটা হচ্ছে দুশো গ্রাম আছে, মাথা ভুড়ি ছাড়ানো, মাথা ভুড়ি ছাড়ানো প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা।
আচ্ছা, প্রাইস কি আছে? আচ্ছা আচ্ছা,
এটা তিনশো গ্রাম মাছ নিলে দুশো পঁচাশি গ্রাম মাছ লোটে মাছ, হ্যাঁ, যেটা বোমলা।
এটা লোটে মাছ বললেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এরপরে কোনটা আছে বলছেন?
হুম। এরপরে আছে চিংড়ি, ফুল চিংড়ি, এই একটা ফুল চিংড়ি,
এখানে কত করে?
এটা তিরিশ টাকা শো।
এটা তিরিশ টাকা শ।
হুম
মানে এগুলো আপনার সব থেকে কম দাম থেকে চালু।
হুম কম দাম বলতে দাম কম হতে এই আমোদে।
দাম কম মানে এই আমুদি।
হুম,
এগুলো কত সব?
এখানে শ কত করে?
ওটা কুড়ি টাকা শো।
কুড়ি টাকা শ। আর এখানে তো দেখছি বিভিন্ন ধরনের দেখছি মাছ সব প্যাকিং করা আছে।
ঠিক আছে
মানে এখানে কি সব কি দুশো গ্রাম করে কি সব দাদা প্যাকেট?
না, দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম প্যাকেজ।
দেড়শো গ্রাম প্যাকেট।
যেমন ওই একটা কাচকি আছে, কাজ কিছু না,
আচ্ছা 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 আচ্ছা,
একদম ফ্রেশ।
আচ্ছা, এই কাজ, হ্যাঁ এটা ওই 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 যেটা ফুট চিংড়ি দেখালেন, এটা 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 আছে, এই একটা চুনো আছে ওই কাচকির থেকে বড়টা, হুম, এও দেড়শো গ্রাম।
আর এগুলো দেখছি কুচো চিংড়ি না দাদা, যেটা দেখালেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম, আচ্ছা, এই একটা বড় বারোটা চিংড়ি আছে,
আচ্ছা
এটা একশো গ্রাম প্যাকেট, এটা এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই তোপসে আছে,
আচ্ছা,
ইলিশ ফিলিশ আছে
হ্যাঁ লবণ ইলিশ আছে।
দেখি লবণের ইলিশ দেখান, মানে নোনা ইলিশ।
হুম
তো এই হচ্ছে নোনা ইলিশ তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি এগুলো কতদিন দাদা আর রাখতে পারবে দাদা? দাদা এখন অবধি এক বছর।
এক বছর। হুম, সব উইদাউট মেডিসিন কেমিক্যাল ছাড়া।
আচ্ছা দাদা, এমনি আপনারা সকাল কটা থেকে বসছেন বলছেন?
আটটা থেকে দশটা।
আটটা থেকে রাত রাত দশটা। আর এমনি আপনাদের কোনো সিজন আছে যে মানে এই এই মানে এই মাস থেকে বা এই মাস অবধি থাকবেন?
হুম, এটা সিজন তো, সিজন ওয়াইজ ব্যবসা।
এটা সিজন। আচ্ছা, সিজন ওয়াইজ ব্যাস।
নভেম্বর থেকে মার্চে মার্চ অবধি আমাদের ফিশিং চলে, মাছ ধরা চলে, আমরা এই এপ্রিল অবধি থাকি।
আচ্ছা, আপনারা এপ্রিল অবধি থাকেন। তো বন্ধুরা জেনে নিলাম এনাদের শুটকি মাছের স্টল এই বকখালিতে নভেম্বর মাস থেকে এপ্রিল মাস অবধি এনাদের থাকে। এবং চলো আবার ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে দেখে নিই এখানে কি কি দোকান আছে এবং কি কি পাওয়া যায়, দামই বা কত থেকে শুরু।
সত্তর টাকায় কিন্তু সাপ আছে, ঠিক আছে? বকখালিতে চলে এসে সাপ ধরে নাও, মোটামুটি জ্যান্ত সাপের থেকে কম না, যা নড়ছে, বাপ রে বাপ।
দাদা নমস্কার। আচ্ছা বলছি আপনাদের এখানে দোকান কটা থেকে কটা অবধি খোলা?
সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত।
সকাল সাতটা থেকে রাত দশটা অবধি। আচ্ছা, আপনাদের এখানে দেখছি তো বাচ্চাদের খুব লোভনীয় জিনিস খুব পত্র আছে, তো একটুখানি কাইন্ডলি একটু দেখিয়ে দেবেন শুরু কত থেকে একটু আছে।
এগুলো ষাট টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ফিক্সড প্রাইস এখানে যা আছে, নাকি বার্গেনিং করলে কিছু কম?
বার্গেনিং করলে একটু আধটু কমবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই হেরিকেন, এই কি লাইট ফাইট জ্বলে?
এগুলো লাইট জ্বলবে তিরিশ টাকা করে।
তো বন্ধুরা বকখালি সি বিচে এই হ্যারিকেন নিয়ে নেমে যাও, একদম পুরোপুরি কিন্তু একদম পুরো আলোয় কিন্তু চকচক চকচক চক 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 করবে।
হ্যাঁ
কি নিয়ে নামবে?
হ্যাঁ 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 নিশ্চয়ই। এই হেরিকেন নিয়ে নেমে পড়বো, অন্ধকার আর হবে না, আলোতে ভালোই ঘোরা যাবে
একদম পুরো আলো চকচক করবে তো।
একদম। আর এই এই পাপ্পি কিন্তু জ্যান্ত আছে, কিন্তু মাথা নড়ছে।
আমাদের আমাদের যদি এখানকার কিছু জিনিস দেখতে চাও, ভিতরে সব ঝিনুকের জিনিস আছে যেগুলো বানানো হয়।
আচ্ছা, তোমাদের এখানে কি কি আইটেম আছে ভাই?
ঝিনুকের জিনিস হবে যেগুলো দীঘা পুরী পাবেন না,
আচ্ছা আচ্ছা
ভিতরে আছে।
আচ্ছা, এখানে বাচ্চাদের সব থেকে লোভনীয় জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছি। আগে বাচ্চাদের থেকে আপনার তোমাদের কাছ থেকে শুরু করি।
হুম,
এই ছোটোখাটো এইসব জিনিস, যেমন এটা দেখলাম এই সাপ সত্তর টাকা থেকে চালু, এতে কম দামের কি কি সব খেলা তোমাদের এখানে চালু?
সব থেকে কমের মধ্যে কি আছে?
সব থেকে কমের মধ্যে আছে তিরিশ টাকার এই জিনিসটা হবে, যেমন এই জিনিসগুলো হবে।
আচ্ছা, ও এটা কি কল?
হ্যাঁ, এই জিনিসটা হবে, এই রিংটা।
এই যে কলে কল আছে, পাম্প করলেই জল পড়বে। আর এই যে রিং আছে।
মোটামুটি সবই আছে।
মোটামুটি সবই পাওয়া যায়। আচ্ছা, তোমাদের বলছিলে যে ঝিনুকের, ঝিনুক শুরু কত থেকে আছে তোমাদের ডিজাইন টাইপের?
লোয়েস্ট আছে কুড়ি টাকা দিয়ে শুরু।
দেখা হয়েছে।
দেখি একটুখানি দেখিয়ে দাও তো দেখি।
যেমন এইসব জিনিস পাবে কুড়ি টাকা, এই একরকম আইটেম পাবে, এই একটা আইটেম পাবে। আরো লেটেস্ট অন্য জিনিস আছে,
মানে দুটো প্যাঁচা বসে আছে।
আরো লেটেস্ট জিনিস আছে। এই জিনিসটা আছে
এটা কত থেকে চালু আছে এটা?
কুড়ি টাকা, সব কুড়ি টাকা।
আচ্ছা,
বাহ, এটা খুব সুন্দর বল।
এই আছে বগ আছে,
বাহ, খুবই সুন্দর।
এই একরকম আছে খরগোশ।
আমি প্যাক করে দিচ্ছি, এবার জামা কাপড় থাকবে তার মাঝখানে।
বাবা, সব
এগুলো সব কুড়ি।
হ্যাঁ কুড়ি।
করি।
এই আর একটা আছে বক। এ ফোন হলো,
আচ্ছা, এমনি তোমাদের লেটেস্ট ডিজাইন, তোমাদের মানে সব থেকে যে জনপ্রিয় জিনিস যেটা মানুষকে একটু আকর্ষণ করবে, কি আছে তোমাদের কাছে?
ও, এটা আবার লাইট জ্বলে, এবার লাইটও জ্বলবে।
সব আমাদের হাতে বানানো। যেমন এই জিনিস আছে,
ও কি সুন্দর
সুন্দর, অসাধারণ, অসাধারণ।
এর বড় সাইজও পাবে।
তো এটা হচ্ছে মা দুর্গার প্রতিমা, তাই তো?
হুম,
মহিষাসুরকে বধ করছে। আচ্ছা, এর প্রাইস কি আছে এটা?
এটা নশো টাকা।
এটা কি? এটা
মাছ জ্যান্ত, মাছের লেজ নড়ছে, আমি তো নাড়ছি না।
এটা কি আছে? কৃষ্ণ রাধা।
এটা রাধা কৃষ্ণ আছে, এটা কোনো জায়গায় পাবে না, দীঘা পুরী।
আচ্ছা, এটা প্রাইস কি আছে?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর। এটা প্রাইস কি আছে?
ওই তিনশো টাকার মতো
তিনশো টাকার মতো। মানে ঝিনুকের নানা রকম ডিজাইন আপনার এখানে আপনাদের হাতে নিজেরই?
আমার তৈরি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে তৈরি।
হুম, এই আর একটা আছে।
এখানে নিজেদের। আচ্ছা, এটাও রাধা কৃষ্ণ। তো বন্ধুরা দেখে নাও, দেখো দেখো পুরো দেখো ঝিনুক দিয়ে সবকিছু তৈরি। আর এটা একটা মানে কোনো কিছু পাইপ দিয়েছো তো পুরো, দেখো এতটা সুন্দরভাবে হাতের শৌখিন, যেটা ইংলিশে বলে ক্র্যাফট, খুবই সুন্দর হাতের তৈরি।
হুম,
আচ্ছা, তোমাদের এখানে কটা থেকে কটা দোকান অবধি খোলা থাকে?
সকাল ছটা থেকে রাত দশটা।
সকাল ছটা থেকে রাত দশটা। আর তোমাদের এখানে দোকান নাম্বার কি আছে?
আমাদের এটা হালদা সিসেল
আচ্ছা, দোকান নাম্বার কত?
দোকান দেয় না,
স্টল নাম্বার তো এখনো দেয়নি, এই একটা তৈরি হচ্ছে,
আচ্ছা আচ্ছা, এটা সবে তৈরি হচ্ছে।
এটা কি সরস্বতী হবে।
সরস্বতী তৈরি হচ্ছে।
তাহলে তুলে ধরলাম একটা দোকানে, যেখানে হচ্ছে নানা রকম বাচ্চাদের লোভনীয় জিনিস আছে, যেখানে কুড়ি টাকা থেকেও চালু আছে, আপ টু একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা অবধি আছে। আর কিছু ঝিনুকে দিয়ে স্পেশাল কিছু কিছু তৈরি করেছে, সেগুলো তুলে ধরলাম আজ আমি। আর আমার মিসেস তোমাদের।
একদম বার্গেনিং কিন্তু মাস্ট, যে দাম বলছে যে সেই দামেই দেবে তা কিন্তু না, এসে একটু বার্গেনিং করবে, কম সম করে বাড়িতে নিয়ে চলে যেতে পারো। খুব সুন্দর সুন্দর জিনিস আছে, আমাদেরও পছন্দ হয়েছে। চলো তোমরাও এবার এসে এই দাদাদের দোকানে এসে সবাই কেনাকাটি করো, খুবই রিজনেবল প্রাইস আছে, তার মধ্যেও আবার বার্গেনিং করলে কমিয়ে দেবে, এমনি রিজনেবল প্রাইস তার মধ্যেও আবার বলছে কমিয়ে দেবে। তো তাড়াতাড়ি চলে আসো বকখালি আসলে কিন্তু এই দোকানে অবশ্যই ভিজিট করো।
তো বন্ধুরা এই ভিডিওটা হচ্ছে স্পেশাল, যেটা হচ্ছে এত কিছু তো ভিডিও দেখা হয়েছে, যেটা হচ্ছে আমরা সি বিচের এখানে নতুন কি কি আপডেট হয়েছে সেইগুলো কিন্তু দোকান কিন্তু এক একটা করে তুলে ধরছি। আর সি বিচের কাছে কি কি স্টল দিচ্ছে সেটাও তুলে ধরবো।
সেটাও দেখছি। তার কারণ হচ্ছে এটা ডিসেম্বর মাস পড়ে গেছে, তো ডিসেম্বর মাসে কি কি নতুনত্ব আছে, নতুনত্ব কিছু এসছে কি না সবই তো তোমাদেরকে দেখাতে হবে।
হুম
বছরের শেষ বলে কথা, বছরের শেষটা একটু জমজমাট যাতে হয়।
এই দেখো, বছরের শেষে, বছরের প্রথম প্রথম দেখছো আমি কিন্তু সবসময় একাই বেরিয়েছি, আরে বছরের শেষে।
হ্যাঁ, বছরের শেষে আমাকে নিয়ে এসছে, বুঝতে পারছো তো, মানে আমার সবসময় শেষেই রাখছে।
তো মুখের সামনে এন্ট্রি দিতে গেলাম ডাব ডান দিকে, আর এই হচ্ছে সামনে গঙ্গা মন্দির। তো সামনে কিন্তু জাম্পিং জ্যাক দেখতে পাচ্ছি, হ্যাঁ বিশাল ব্যাপার, অনেকটা আপডেট হয়েছে কিন্তু, প্রচুর প্রচুর আপডেট হয়েছে ডিসেম্বরে কিন্তু অনেক কিছু এসছে।
হুম, হ্যাঁ, ডিসেম্বরে অনেক কিছু এসছে।
তো দেখতে পাচ্ছি এখানে বেলুন ফাটালেই প্রাইস আছে।
আমিও ফাটাবো, আমিও ফাটাবো একদম
ও তুমি ফাটাবে? কে মারতে চালু হয়েছো?
একদম। প্রাইজ আমি নিয়ে যাবো, আর কিছু না পাই বালতি গামলা হাঁড়ি যা আছে।
দেখি চলো দেখি
তিনটে
হলো না, মিস মিস না ভাই, এটা এই বন্দুক নেবো না, আমাকে এই বন্দুক দাও, এটা হয়নি, বাদ,
আর আছে নাকি বাকি?
এই বন্দুকে হবে।
আর কটা বাকি আছে?
ওটাই হলো না, এবার এটাই হবে।
নিয়েছিলাম,
না না ফাটেনি, ওপর কটা ফেটেছে।
ফাটে নাই, ফাটা বেলুনে, ফাটা বেলুন তো হেরে গেল তোমার ফাটাটা।
একটা গেল।
বেড়েছে প্রাইজ, বেড়েছে।
তো দাদা আপনারা এখানে বছরে কটা মাস থাকেন এখানে?
আমরা চাই সাড়ে তিন মাস চার মাস হলো।
সাড়ে ডিসেম্বর থেকে কি বসেন নাকি?
না ডিসেম্বর না, দুর্গাপুজো, দুর্গাপুজো থেকে সরস্বতী পুজো।
হ্যাঁ দুর্গাপুজো থেকে সরস্বতী মানে ফেব্রুয়ারি মাস অবধি, তাই তো? আর এটা কি আপনাদের এই জাম্পিংটা?
এটা কত করে প্রাইস জাম্পিং এ?
কুড়ি টাকা তিরিশ টাকা এমনি, ও দশ মিনিট করে দেওয়া হয়, তারপর খালি খালি পনেরো মিনিট কুড়ি মিনিট।
কতক্ষণ? আচ্ছা আচ্ছা,
ও খালি থাকলে পনেরো মিনিট, তাই তো?
হুম, আরেকবার মারছি,
মারো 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 তাতে মারো।
চলো। একটা তো প্রাইজ বেঁধেছে, এবার আর একটা।
চলো
মিস, চারটের মধ্যে দুটো ফাটিয়েছি, দুটোতে প্রাইস পেয়েছি। কি প্রাইস পেয়েছি এবার দেখতে হবে। দাদা দেখো, ব্যাস টিকিট বেরিয়ে গেছে লটারির।
আট তেরো
আট আর তেরো।
আটা তেরোতে কি আছে
ও এখানে নাম্বারিং আছে করা।
আটে জ্বালিয়ে আছে।
বাবা
ও বাসন একদম না, এটা কিসের? হ্যাঁ, বাসন মাজা। ব্যাস ঝুড়ি আর গছা পেয়ে গেছি, এই নিয়েই বাড়ি।
পুরো। হ্যাঁ বলবো জালিটা কি বলতো, পাক্কা জালি মাল।
হ্যাঁ জানি, এটা দিয়ে মনে হচ্ছে বাসন টাসন পরিষ্কার করা যাবে, আর ঝুড়িতে যা হোক হবে, চলো একদম।
হ্যাঁ আমাকে ঝুড়িতে টুপি বানিয়ে পড়াবে। তো এবারে চলে এলাম সি বিচে। এবার আমরা দেখে নেবো এখানে কি কি দোকান আছে। আচ্ছা এইটা একটা ব্যাপারটা একটা বুঝতে পারলাম না, দেখো গ্যাপগুলো দেখো, দেখো লাইন বাই কিন্তু লাইন দেখো, দীঘাতে কিন্তু এরকম কিন্তু পজিশন নেই।
জিনিস খুব সুন্দর। হুম না, এখানে কিন্তু সিস্টেমটা খুব ভালো, যেটা দীঘাতে তোমরা পাবে না, সেটা হচ্ছে এখানে মানে ফুচকার লাইন দেখো, ফুচকার লাইন তো পরপর ফুচকারি গাড়ি তোমাদের দেখাচ্ছি, মাছের গাড়ি তো পুরো লম্বা দিয়ে সব মাছ, চায়ের তো পুরো স্টল, তো পুরো চায়ের স্টল।
আচ্ছা
হ্যাঁ মানে এগুলো খুব সুন্দর, দেখতেও ভালো লাগে। এটা একদম পরপর পরপর সকালে আইসক্রিম পাবে।
মানে আইসক্রিমের স্টলটা কি আইসক্রিমের মতো স্টল সোজা? ওই জন্য ডিসেম্বর মাসে তোমার ঘুরতে নিয়ে এসেছি, আজকে এক তারিখ কিন্তু।
কিন্তু এটা কিন্তু দীঘা পুরী বা অন্য কোনো সি বিচেও আমি দেখিনি, এই বকখালিতেই একমাত্র দেখি খুব সুন্দরভাবে এরা বসে। চলো দেখি,
তো আমরা মিডিল জায়গাটা চলে এলাম ওখান থেকে হাঁটতে হাঁটতে। আর এবারে দেখো এইখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটার পর একটার পরে, যেমন হচ্ছে স্টলগুলো যেমন আছে, যেমন ধরো চায়ের স্টল একদম লাইন দিয়ে, তারপর হচ্ছে তোমাদের হচ্ছে মাছের স্টল একদম লাইন দিয়ে, তারপর ভুট্টার স্টল আছে লাইন দিয়ে, ফুচকার স্টলও আছে লাইন দিয়ে, আবার আইসক্রিমের স্টলও আছে পরপর লাইন দিয়ে। এই দেখো পরপর দেখো, এই দেখো এইখান থেকে শুরু হয়েছে একদম এইখান থেকে। এবার দেখো এখানে রাস্তাটা এখানে যাওয়ার জন্য করেছে, আবার দেখো এইখান থেকে একদম রান রানে একদম পুরো টানা একদম সেই ওই প্রান্ত অবধি। আর এখানে এদিকটাতে এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে এদিকে দেখো ভুট্টা এখান থেকে চালু হয়েছে একদম এইখান থেকে দেখো সেই একদম একদম ওই প্রান্ত অবধি।
এইদিকে হচ্ছে ভুট্টা, পরপর
তার আগে আছে মাছের স্টল একদম ওই প্রান্ত অবধি।
ওইদিকে ভেলপুরি, চলো দেখাই
আর ওদিকে হচ্ছে ভেলপুরি। চলো তাহলে চলো দেখে নি। ওই দেখো ওখানে দেখো ওইখান থেকে দেখো শুরু হয়েছে, দেখো ওই জায়গা থেকে।
একদম ওইদিকে
এবার এইখান থেকে শুরু হয়েছে দেখো, এই দেখো সামনে, আবার দেখো একদম সোজা একদম ওই প্রান্ত অবধি। আবার দেখো এখানে দেখো আইসক্রিম স্টলটা দেখো চালু হয়েছে, দেখো দেখো এখান থেকে শুরু একদম দেখো ওই প্রান্ত অবধি। দেখো
ওই বসার এগুলো একটু
সিস্টেমটা কিন্তু কিন্তু খুব ভালো করেছে কিন্তু।
একদম একদম একদম। আর চলো একটু বসার যায়।
আর এখানে কিন্তু একটা বসার জন্য কিন্তু বন্দোবস্ত কিন্তু করেছে, তুমি জানো?
হ্যাঁ জানবো না কেন, আমি তো আগেও এসছি,
তুই কার সাথে এসেছিলে? হ্যাঁ হ্যাঁ
এসছিলাম, কত লোক আছে আসার। এসছি
তাহলে এখানে তাহলে বসার জন্য কি সিস্টেম করেছে?
বসার জন্য ঘন্টায় দশ টাকা চেয়ারে পাওয়া যাবে।
আচ্ছা,
এই যে সব চেয়ার, খুব সুন্দর সি বিচের সামনে বসে বসে গল্প করো, খাওয়া দাওয়া করো, মাছ ভাজা, চিকেন পকোড়া, আইসক্রিম, ভুট্টা, চাট, ভেলপুরি, কি না আছে, চা কফি খাও দাও বসো আর ফুল মস্তি এনজয় করো।
সব পাবে।
এক ঘন্টায় দশ টাকা, তার মানে এদের কিন্তু একই রকমই আছে, এখন অবধি কিন্তু বাড়েনি। এক ঘন্টায় দশ টাকা
হ্যাঁ,
হবে। এগুলো বেলে মাছ না?
হুম হুম বেলে
হ্যাঁ, সামুদ্রিক বেলে। কত করে এগুলো
একশো টাকা পিস।
রান্না করে?
তোমাদের তোমরা কটা থেকে বসছো এখানে?
রান্না করে, রান্না
আমরা হচ্ছে চারটে দিকে,
চারটে থেকে।
করে।
চারটে থেকে কটা অবধি থাকো?
চারটে থেকে দশটা।
আরে বক, এটা কি মা বক তো নাকি?
বক, হ্যাঁ বক,
কত কি করে, কত দাম
ও দেড়শো টাকা প্লেট, প্লেট
প্লেট? আচ্ছা
ক টাকা প্লেট বললে?
দেড়শো টাকা, পাঁচ পিস আছে।
দেড়শো টাকা পাঁচ পিস।
বকের মতন দাদা ছোঁচালো টাইপের খাওয়া পড়ার মাছ ছোঁচাবে না তো?
হ্যাঁ বক, হ্যাঁ হ্যাঁ না,
আর এইগুলো শালফিশ,
এটা সালফিস মাছ, যেটা বাঁশপাতা বলা হয়, ওই যে
হ্যাঁ হ্যাঁ, বাঁশপাতা।
বাঁশপাতা বলছে।
বড় সাইজে দেখতে পাচ্ছি।
এই সাবাস, কত এটা?
ও বড় সাইজটা কত?
দেড়শো টাকা। রান্না করে, মানে যাই হবে রান্না করে, রান্না এর মধ্যে ধরাই।
হুম, রান্না। হ্যাঁ হ্যাঁ হুম,
আচ্ছা, আপনাদের এখানে যে দেখছি যে কাঁকড়া দেখছি, মানুষের সব থেকে এটা সবার আগে খোঁজে, তো এটা
সমুদ্রের কাঁকড়া।
এটা সামুদ্রিক কাঁকড়া, এটা হচ্ছে, এটা দেখতে হবে,
এটা কত?
এটা কি দেশি?
এটা একশো টাকা। এটা মাটি কাঁকড়া, সুন্দরবনের মাটি কাঁকড়া।
এটা সুন্দরবনে মানে এগুলো ক টাকা করে, মানে ক পিস থাকে আর এক প্লেটের দাম কত?
ওর তিন পিস থাকবে তোমার হচ্ছে দুশো টাকা, আর ছ পিস থাকলে একশো টাকা। ছোটোগুলো
ছ পিস থাকলে একশো টাকা। সবই কিন্তু জ্যান্ত দেখতে পাচ্ছ। আর এনারা কিন্তু এখানে কিন্তু রান্না করে দিচ্ছে।
আর এইগুলো কত করে প্লেট?
ওগুলো একশো টাকা করে পড়বে প্লেট।
আর ইলিশ বাঙালির প্রিয়,
ইলিশ দেড়শো, দেড়শো টাকা।
দেড়শো টাকা। তোমাদের এমনি বলে গেলে কতক্ষণ লাগে তাও রান্না করা? ধরো তোমাদের এখানে এলো, ধরো একটা মাছ ধরো চুজ করলো, চুজ করার পর ধরো সি বিচের ওখানে কোনো দশ থেকে পনেরো মিনিট।
দশ থেকে পনেরো
আর তোমরা যে তোমাদেরকে যদি বলে যে ওখানে দিয়ে আসতে, তোমরা দিয়ে আসতে পারবে তো?
অবশ্যই, কোনো চার্জ।
তার জন্য কোনো এক্সট্রা কোনো চার্জেস? কিচ্ছু চার্জ লাগে না। তোমাদের স্টলের নাম কি আছে?
মা সন্তোষী fish fry,
মা সন্তোষী fish fry. আর তোমাদের ওই ওইখান থেকে মিনিমাম কটার পর, মানে ওই জায়গা থেকে সাত নম্বরে, তাই তো?
সাতটা, সাত নম্বর।
মানে প্রতিবার এই সাত নম্বরেই তোমরা থাকো। মা সন্তোষী স্টলটার নামটা দিয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের যে ধরনের মাছ বসেছে, মানে মিনিমাম যা ওনাদের যা বুঝতে পারলাম যে সি বিচের এখানে ওনাদেরকে বলে দেবে যে এই মাছ দরকার। আর একটু সবথেকে বড় কথা একটু বার্গেনিংটা মাস্ট। বার্গেন দেখো, যেটা যে দামে বলবে সেটা সেই দামে নেওয়া অনেক সময় সম্ভব হয় না। বিচের ওখানে তো তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ওখানে চেয়ার নিয়ে নেবে ঘন্টায় দশ টাকা করে। আর সি বিচের তো পাশে টোটাল কিন্তু সব কিছু আপডেট তুলে ধরলাম এই রাতে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে। তো বন্ধুরা, ঘুরতে ঘুরতে খুব খিদে পেয়ে গেছে, তাহলে চলো এবারে কিছু খাওয়া যাক।
লোটে ফ্রাই দু পিস খেয়ে নিয়েছি, আর দু পিস রয়েছে।
দেখেছে লুকিয়ে লুকিয়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ, এগুলো কাসন্দি দিয়েছি, পেঁয়াজ টিয়াজ দিয়ে। এটা আজ এখন খাওয়া হোক বকখালির লোটে fry. হুম, heavy taste, heavy taste.
C বিচে
দীঘা পুরীতে এরকম টেস্ট মাছের নেই, বকখালিতে যা মাছের টেস্ট আছে।
হ্যাঁ, এটা কিন্তু তোমাদের কিন্তু মানতে হবে যে সত্যি কথা বলতে গেলে বকখালি কিন্তু মাছের কিন্তু একটা দুর্দান্ত টেস্ট, আর যেটা পাওয়া যায় না কোনো সময় দীঘা পুরীতে। আর বলতে গেলে সি বিচের কাছে বসে বসে এরকম ধরনের মাছের যে কোনো ধরনের ফ্রাই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর একটু পরে কিন্তু কাঁকড়া আসছে, বিশাল মজা, একদম মচমচে। আহ
কাসন দিয়ে
কথা বলবো কি, এত সুন্দর টেস্ট, সেই টেস্ট।
আর লোটে ফ্রাই খেলাম। আবার কাঁকড়া আসছে, ওটাও দেখি কিরকম বানায়।
তো বন্ধু বন্ধুরা চলে এলো এই যে কাঁকড়া। আচ্ছা, এটা কিন্তু বলতে গেলে এখানকার দেশি কাঁকড়া, মানে সুন্দরবনের কাঁকড়া। আর এটা কিন্তু কোনো সামুদ্রিক কিন্তু কোনো কাঁকড়া না।
এখানের এখানকার হচ্ছে ফেমাস হচ্ছে সুন্দরবনের কাঁকড়াটাই এখানে দেখছি সব থেকে বেশি ফেমাস বকখালিতে। সমুদ্রের কাঁকড়াও পাওয়া যায়, কিন্তু সমুদ্র এই সুন্দরবনের কাঁকড়াটাই এখানে বেশি।
দেখতে পাচ্ছ একদম পুরো দেখো ধোঁয়া উঠছে, দেখো পুরো গরম গরম একদম।
একদম পুরো কষা, একদম। ছোট এক পিস খেয়ে দেখি, ছোট্ট এক পিস নিলাম। হুম, দারুণ বানিয়েছে, হেবি সুন্দর। একটা পিস নিই। ঠান্ডায় চাদর মুড়ি দিয়ে কাঁকড়া, সামনে সি বিচ, ব্যাপার পুরো জমে ক্ষীর।
আর এখানে বন্ধুরা দু পিস আমি কাঁকড়া নিয়েছিলাম, একটা হচ্ছে এ ঠিক এরকম বড় সাইজের, আর প্রাইস পড়েছে তোমার তিরিশ টাকা। আর একটা এইরকম সাইজে নিয়েছি, টোটাল ওটা দশ টাকা, মানে টোটাল চল্লিশ টাকা আমার লেগেছে। আর একদম দুর্দান্ত, আর চল্লিশ টাকা দিয়েছে একদম দুই পিস কাঁকড়া দিয়ে, একটা বড় একটা ছোটো দিয়ে, একদম সুন্দর ফ্লেভার একদম।